বাংলাদেশকে ক্রিকেট খেলার অনুমতিটা দিল কিটা? আমি তারে খুঁজতেছি যে কিডা এই অনুমতি দিছে, আর বাংলাদেশে কিডা এই ক্রিকেট আনছে, আর বাংলাদেশে এইসব প্লেয়ার আবিষ্কার করছে কিডা, তারাই আমার দরকার। কারণ বাংলাদেশের জন্য যে ক্রিকেট না, সেইটা বারবার প্রমাণ হওয়ার পরেও বাংলাদেশে কী জন্য ক্রিকেট আছে আর বাংলাদেশের প্লেয়াররা কী জন্য এখনও বেতন পেতেছে। ওই যে গ্রামীণ ভাষায় একটা প্রবাদ আছে না, যেটা তুমি ছিঁড়তে পারবে না সেটা নিয়ে টানাটানি করো না। তা এই আমাকে ওই যে শান্তিকুমার সরকার আছে না, শান্ত শান্ত কুমার সরকার, Najmul Hossain shanto, ওর বিষয়টা হচ্ছে এইটা, ও যে একটা অধিনায়ক, ওর অধিনায়কত্ব করার মতো কোনো কায়দা ওর ভিতরে নাই, সেরকম কোনো ক্যাপাসিটি শান্তকুমার সরকার নাজমুল হোসেন শান্তর ভিতরে নাই। দলের এইরকম পরিস্থিতিতে যদি একজন অধিনায়ক এই ধরনের খেলা খেলে, তাহলে পরে তারে আসলে কি বলা যায়? কিন্তু সে যে একজন অধিনায়ক, সে যেভাবে খেলা দরকার সেভাবে কি খেলছে? সেভাবে খেলে নাই। আর Liton Kumar das, Liton Kumar দাসের বেলা আসেন, Liton Kumar das কি করলো? Liton Kumar দাসরে নিয়ে এত কথা হইল, এত কথা হইল, তারপরও Liton Kumar das বিশ্বকাপে চলে গেল। হ্যাঁ, গেলেই তো টাকা, গেলেই তো টাকা। ওই সারে চান্স দিছে কোন শালা, সেই খুঁজে বের করতে হবে, মানে ডাইরেক্ট একেবারে রিমান্ডে নিতে হবে এই সব কর্মকাণ্ড করার জন্যে। আর ছেলে খেলা পেয়ে গেছো, ক্রিকেট তোমাদের হাতে দেওয়া হয়েছে দেখে একেবারে ছেলে খেলা পেয়ে গেছো, এগেরে শাস্তির আওতায় আনতে হবে, শাস্তির আওতায় আইনে তারপরে এরা ম্যাচ কেন ঠকলো কারণ দর্শাতে হবি, তালিবারে হলো এগের শাস্তি হবি, তালিবারে এরা ভালো খেলার চেষ্টা করবি, নলিবারে বাংলাদেশে যে ক্রিকেট আনছে তারে ধরতে হবে। তাছাড়া এই বাংলাদেশে বাংলাদেশের ক্রিকেট খেলার কোনো প্রয়োজন নেই, বাংলাদেশ ক্রিকেট দরকার নেই। বাংলাদেশের নাম উজ্জ্বল করার জন্য যে ক্রিকেটের দরকার, সেই ক্রিকেট আমাদের দরকার নেই। বাংলাদেশের দুর্বল একটা মানুষ মাহমুদউল্লাহ রিয়াদ, সাইলেন্ট কিলার, সে মান সম্মান বাঁচানোর জন্য চেষ্টা করছিল, কিন্তু শেষ রক্ষা আমাদের হয় নাই। আমরা ইন্ডিয়ার কাছে, ইন্ডিয়ার দাদাদের কাছে পরাজিত হয়েছি। এই জন্যই সাকিব আল হাসানরে শোরুম আল হাসান বলে কোনো লাভ নেই। সাকিব আল হাসানও গতকালকে কিছুটা রান করছে, মাহমুদুল্লাহ কিছুটা রান করছে, আর কিডা কি করছে, আর কোন প্লেয়ারটা কি করছে, দশ বিশ রান করে করলেও তো একটু এগিয়ে তো এগিয়ে তো না, দশে মিলে করি কাজ হারি জিতি নাহিলাজ। তখন এটা আমরা বলতে পারতাম যে সবাই মিলে চেষ্টা করছে, আমরা ঠকছি, তাতে কোনো সমস্যা নেই।
ও দাদা, ইন্ডিয়ার দাদাগো কাছে ঠকছি, ওটা কোনো ব্যাপার না, তারা আমাদের বন্ধু রাষ্ট্র। কিন্তু কি হলো, আমরা এমনভাবে ঠকলাম অপমানজনিতভাবে। আমরা নিজেদেরকে নিজের অপমান করতে হবে, তাছাড়া কোনো উপায় নেই। কারণ আমাদের তো লজ্জা হচ্ছে না, আমরা বারবার ঠকে যাচ্ছি, আমরা ক্রিকেট খেলা না বুঝে খেলবার চলে গেছি। আসলে এই গরিব দেশে, এই গরিব মানুষের দেশে বা ক্রিকেট না, এই গরিব এই গরিব দেশের জন্য ক্রিকেট না। আমাদের ক্রিকেট খেলা একেবারে বাদ দিয়ে দেওয়া উচিত, কারণ মুখ উজ্জ্বলের জায়গায় আরও মুখ ফ্যাকাশে হয়ে যাচ্ছে। আমাদের বাংলাদেশের মুখ উজ্জ্বল হচ্ছে না, মুখ ফ্যাকাশে হয়ে যাচ্ছে।